ফিরে যাব শীত শেষে অবিশ্বাসী মরালের মতো অন্ধকার শুদ্ধ হলে ফিরে যাব এ সখী নিরালায় উড়সে চন্দন গন্ধ বিন্দু বিন্দু রক্ত ইতস্তত তোমার শিশির সাদ মুখ আর দৃষ্টিপাত মালা ফেলে আমি চলে যাব নির্বাসনে এ নিরালা যৌবন আশ্রিত বুঝি দীর্ঘনি রাত্রির শরীরে দিনের আলোয় তুমি আমাকেছো তাই সতসী তমসার তীরে অশকৃষ্ণ বাসনায় নিজেকে ঢেকেছ অবিরত দিনের আলোয় তুমি মৃত্যুমুখী পতঙ্গের মতো। করুরু সঞ্চায় লগ্ন খননীল তোমার বসন সমুদ্র আকাশ কিংবা শৈশবের স্মৃতির মত নীল তুলে নাও নত মুখে ঠাকো বিচ্ছেদের ক্ষণ বিষাদের নীল শিখা চক্ষে জল তার সঙ্গে মিল সমুদ্র আকাশ কিংবা শৈশব স্মৃতির মত নীল ফিরে যাব সব ফেরে দুঃখে সুখে সুখেসে নির শরীরের স্পর্শের শ্বাস মুছে নেবে দিবসের চোখ জনারণ্য উপহার দেবে শুধু অতৃপ্তির জ্বালা আবার শুষিয়ে ফিরে পাব বিচ্ছেদের সুখ চতুর্দিকে রবে শুধু দিবসের শত তীক্ষ্ণ চোখ